নমস্কার, আমি দীপ্তি, আপনারা দেখছেন Dipti Adda। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখে বুঝতেই পারছেন আমরা একটা পুজো বাড়িতে গিয়েছিলাম বা পুজোর অনুষ্ঠানে গিয়েছিলাম, যেটা ছিল বিশ্বকর্মা পুজো। সাধারণত যে টাইমে বিশ্বকর্মা পুজো হয়, এই পুজোটা কিন্তু সেই সময় হয় না, এই শীতকালে পুজোটা হয়। আর আমরা দেখেছি বিশ্বকর্মা কাজ ঠাকুরের কাছে হাতি থাকে, আর এখানে দেখছি আমাদের বিশ্বকর্মা ঠাকুর ঘোড়ার মধ্যে রয়েছে। তো একটা ইউনিক লাগলো, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আর অপূর্ব সুন্দর সব সাজানো গোছানো প্যান্ডেল, বড় বড় প্যান্ডেল। তো প্রথমেই আমরা চলে এসেছি প্রথম যে প্যান্ডেল উদ্দেশ্যে বা প্রথম যে প্যান্ডেলটা আমরা দেখব সেটা চলে এসেছি। আর দেখুন কি নিখুঁত হাতের কাজ, আর কত সুন্দরভাবে প্যান্ডেলগুলো গুছিয়ে তৈরি করেছে, মানে প্যান্ডেলটা সাজিয়েছে। আমি জাস্ট দেখেই অবাক হয়ে গেছিলাম যে বিশ্বকর্মা ঠাকুরের পুজো আমরা সাধারণত দেখেছি কি যাদের বাড়িতে যন্ত্রপাতি রাখা থাকে না তাদের বেশি বিশ্বকর্মা পুজো হয়, কিন্তু যেমন কলকারখানার ভেতরে হয়। কিন্তু এখানে এরকম একটা অন্য সময়, মানে শীতের সময়, আর এত বড় করে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে এত বড় বড় প্যান্ডেল করে যে পুজো হয়, আমি তো দেখেই অবাক হয়েছিলাম যে কোথায় আসলাম। তো আমরা গিয়েছিলাম বেগমপুর। তো আমরা যেটা শুনলাম এখানে এই পুজোটা খুবই বড় করা হয়, যদিও বা যেখানে একটা একটা থাকে, যেখানে যেমন এক একটা বড় বড় পুজো হয় প্রত্যেকটা জায়গায় থাকে এরম ইউনিক কিছু নতুনত্ব। তো এটা ছিল বেগমপুরের বড় পুজো বলতে পারেন, মানে এত অনুষ্ঠান এত জাঁকজমক করে পুজো হয় যে অনেক মানে আত্মীয় স্বজন দূর দূর থেকে আসে দেখার জন্য, অনেক সবাই আসে। 3 দিন ব্যাপী এই অনুষ্ঠান হয়, পুজো একদিনই হয় যতটা আমি জানি। আর লাইটের কাজগুলো আমরা দেখে অবাক হয়ে যাবেন। তো পরবর্তী আমরা মণ্ডপের দিকে যাচ্ছি, আর প্রত্যেকটা প্যান্ডেল এত সুন্দর সাজিয়েছে আর যে আপনারা দেখতেই থাকবেন, এতটা সুন্দর সাজিয়েছে। এই যে দেখুন পরবর্তী জায়গায় চলে আসলাম।
দেখুন, আপনার ঘরে বলছিলাম না ঘোড়ায় করে বিশ্বকর্মা ঠাকুর পুজো হচ্ছে। তো দেখুন, আমরা সাধারণত কী জেনে থাকি যে বিশ্বকর্মা ঠাকুর মানে হাতির মধ্যে থাকে, সেটা হাতির বাহন যেটা আমরা জানি। কিন্তু এখানে দেখুন ঘোড়ায় করে প্রত্যেকটা জায়গায় আমরা যেখানে যেখানে গিয়েছি প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ঘোড়ার মধ্যে রয়েছে। একটা ইউনিক জিনিস, আমার তো খুবই ভালো লাগলো। তো পরবর্তী মণ্ডপেতে চলে এসেছি অলরেডি। তো এসে আপনাদের দেখিয়ে দিলাম একবার ডেকোরেশনগুলো কতটা সুন্দর করে তৈরি করেছে। এই যে দেখুন কতটা সুন্দর তৈরি করেছে, এই যে সামনেই রয়েছে ঠাকুরটা। তো আমি তো ভিডিও মাঝে মাঝে ভিডিও করার কথা ভুলেই যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল যে দেখতেই থাকি দেখতেই থাকি। তো ফাইনালি চলে এসেছি ঠাকুরের কাছে। এই যে দেখুন, সব জায়গাতে আমরা একটাই দেখতে পাবেন যে ঘোড়ার মধ্যে বিশ্বকর্মা ঠাকুর বসে রয়েছে বা নিয়ে যাচ্ছে, এরকম কিছু একটা থিম দিয়ে তৈরি করা আছে প্রতিটা ঠাকুর। তো চলুন আমরা বাইক উঠে পড়েছি পরবর্তী মণ্ডপে যাওয়ার জন্য। তো চলে এসেছি অলরেডি। এই যে দেখুন, এখানে বিশাল বড় একটা পাখি করেছে। আর এখানে একটা ইউনিক জিনিস দিলাম, আগে করে মানুষ যেভাবে বসবাস করতো সেই জিনিসটা ফুটিয়ে তুলেছেন। দেখুন, মানুষ শিকার করতো, তারপরে একা একা শিকার করতো, তারপরে দলবদ্ধ হয়ে শিকার করা শিখলো, দেন কাঁচা মাংস খেত, তারপরে সেটা আগুনে পুড়িয়ে খাওয়া শিখলো। সবটাই এখানে থিমটার মধ্যে তুলে ধরেছে। আমার তো খুবই সুন্দর লাগছিলো দেখে। এই যে দেখুন, আগুনে পুড়িয়ে মাংস খাবে, সেই জন্য আগুনে পুড়িয়ে যে মাংস খাচ্ছে শিকার করে, সেই থিমটা এখানে তুলে ধরেছে। সামনেই রয়েছে ঠাকুরটা, ঠাকুরটাও খুব সুন্দর করেছে। বেরিয়ে পড়েছি পরবর্তী মণ্ডপে যাওয়ার জন্য। দেখুন কত সুন্দর সুন্দর খালি সাজিয়েছে। দেখে কি মনে হচ্ছে বলুন তো, এই যে এত লাইটের কাজ দেখে মনে হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর যে পুজো হয় না, কোন জায়গাটা ঠিক মনে আসছে না আমার। তো পরবর্তী প্যান্ডেলে চলে আসলাম। এখানে দেখুন দাদাগিরির যে থিমটা, সেই থিমটা তুলে ধরেছে আর অপূর্ব সুন্দর করে ভেতরটা সাজিয়েছে। আপনারা দেখতেই পাবেন, আমি ভেতরে যাচ্ছি, আপনারা দেখুন কতটা সুন্দর আর কতটা ইউনিকভাবে তৈরি করেছে জিনিসগুলো।
তো দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দরভাবে সাজিয়েছে, তার মধ্যে আমাদের ঠাকুর রেখে দিয়েছে। আর এখানেও দেখুন সেই সেম ঘোড়ায় করেই ঠাকুর যাচ্ছে, সেরকম একটা থিম দেয়া আছে। এখানে অডিশনে মানে বসে রয়েছে যে যারা সব দেখতে আসে দাদাগিরি, তো সবই থিমটার মধ্যে রয়েছে। আর অপূর্ব সুন্দর করে থিমটা তৈরিও করেছে। এখানে আমাদের হোস্ট দাদা, আমাদের সৌরভ গাঙ্গুলি, তেনাকে মানে একটা মূর্তি তৈরি করেছে, যদিও বা পুরোপুরি আসেনি, তবে যতটা এনেছে অনেকটাই বেটার, মানে অনেকটাই ভালো। চলুন এরপরে আবার অন্য একটা মণ্ডপে চলে এসেছি। এখানে গ্রামের একটা থিম তুলে ধরেছে, দেখে বুঝতেই পারছেন আমরা গ্রামের মেয়ে, হ্যাঁ মানে কলসি করে জল আনতে যাচ্ছে, এরকম একটা কিছু। আগেকার গ্রামের মেয়েরা যেভাবে হাঁটতো, হাঁটাফেরা করতো, চলাফেরা করতো, সেইটাই মেন হচ্ছে থিমে রয়েছে। আসার পরে এখানে দেখছি একটা শিবের মূর্তি রাখা আছে, মানে শিবলিঙ্গ রাখা রয়েছে, সেখানে একটা ছোট্ট মোমবাতি জ্বেলে দিয়েছে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। এই দেখুন এখানে আবার দুটো ঘোড়া রাখা রয়েছে। আর এখানে দেখুন পুকুরের মধ্যে এই থিমটা তৈরি করেছে, মানে পুকুরের মধ্যে নানা ধরনের লাইট লাগিয়ে একটা সিনারি মতন তৈরি করার চেষ্টা করেছে, বা হয়েওছে, খুবই সুন্দর হয়েছে যদিও বা। তো আমরা এরপরে পরবর্তী মণ্ডপে যাব, তবে এইখান পর্যন্ত এই ভিডিওটা রইলো। অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছে, তাই এই ভিডিওটা এখান পর্যন্তই রইলো। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই ওয়েট করবেন, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই করা দরকার আমার মনে হয়। তো ভালো লাগলে লাইক করবেন।